চার দফা দাবিতে রাজধানীর শাহবাগ মোড়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের শিক্ষার্থীরা। দুপুর একটার দিকে সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে শাহবাগ মোড় অবরোধ করে অবস্থান নেন তারা। পাঁচ ঘন্টার অবরোধে চরম ভোগান্তি পোহাতে হয় সড়কে চলাচলকারীদের। ম্যাটসের কেন্দ্রীয় সমন্বয়ক জানান, সাত দিনের মধ্যে দাবি মেনে নেওয়া না হলে কঠোর আন্দোলনে যাবেন তারা।
চার দফা দাবিতে সাধারণ ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে শাহবাগ মোড়ে অবস্থান নেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং ইনস্টিটিউট ম্যাটসের শিক্ষার্থীরা। সড়ক অবরোধ করে পাঁচ ঘন্টা চলে শিক্ষার্থীদের অবরোধ। তারা জানান, দীর্ঘদিন ধরে দাবি তুলে ধরা হলেও তা নজরে নিচ্ছেন না সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এ সময় চারটি দাবি তুলে ধরেন তারা।
হাজার হাজার বেকার রয়েছে, কর্মসংস্থান রয়েছে, সেখানে আমাদেরকে ইউজ না করে নন মেডিকেল পার্সন ইউজ করতেছে। আমরা চাই অনতিবিলম্বে আমাদের এই নিয়োগ দেওয়া হোক।
আমি বিএমডিসি রেজিস্ট্রেশন ধুইয়া কি পানি খাবো? আজকে বারো বছর নিয়োগ নাই, আমি পড়াশোনা শেষ করেছি আজকে দশ বছর হলো, অথচ দশ বছরের ভিতর আমি একটাও নিয়োগ পাই নাই।
আপনার গ্রামে, আপনার উপজেলা, আপনার ইউনিয়নে কয়টা গ্রাজুয়েট ডাক্তার আছে? ওই জায়গায় কারা চিকিৎসা দিচ্ছে? ওই জায়গায় চিকিৎসা দেওয়ার মতো কি কেউ আছে?
আন্দোলনের কারণে শাহবাগের সড়কে যান চলাচল একেবারে বন্ধ হয়ে যায়। এতে চরম ভোগান্তিতে পড়ে সাধারণ মানুষ।
রাস্তায় অনেক জ্যাম, অনেক দুর্ভোগ হইতেছে, জনগণ অনেক কষ্ট করতেছে।
বিএনপি কন, আওয়ামী লীগ কন, আর হইলো ছাত্ররা কন, সবে একে ভাই। কেউ জনগণের চিন্তা করে না। এই যে হাজার হাজার গাড়ি আটকে রয়েছে।
কোনো আইন শৃঙ্খলা বাহিনী নাই, লোক নাই, একটা গাড়ি কিভাবে যাইব, কোনো ডিসিপ্লিন নাই। হয়তো বা এরা সমাবেশ করতেছে, একটা সাইড করে করুক বা।
স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে ফিরে ম্যাটসের কেন্দ্রীয় সমন্বয়ক জানান, সাত দিনের মধ্যে তাদের দাবি মেনে নেওয়া না হলে আবারও কঠোর আন্দোলনে নামবেন তারা।
অল্প সময়ের ভিতরেই আমাদের তারা দাবি বাস্তবায়ন করবেন। সাত দিনের ভিতরে যদি আমাদের দাবি বাস্তবায়ন করা না হয়, আমরা সারা বাংলাদেশকে একত্রিত করে ঢাকা টু লং মার্চে আমরা ঘোষণা করবো ইনশাআল্লাহ।
স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে দাবি দাওয়া মেনে নেয়ার আশ্বাস দিলে সন্ধ্যায় অবরোধ তুলে নেয় শিক্ষার্থীরা। হাসিবুল করিম বিজয়, Jamuna news, ঢাকা।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।